দেখো, প্রথমেই বলি, এই মুহূর্তে যাদের কোনো একটি কাজের দরকার তাদের জন্য কিন্তু এই ভিডিওটি পারফেক্ট হতে চলেছে। কেননা হরিণঘাটা ফ্লিপকার্টে ওয়্যার হাউসে কিন্তু প্রচুর কর্মী নিয়োগ চলছে। বিগত কয়েকদিন থেকেই কিন্তু ভ্যাকেন্সি নিয়োগ চলছে। প্রচুর এমপ্লয়ি, মানে যারা কাজ করবে তারা কিন্তু এসে এখানে লাইন দিচ্ছে এবং তাদের জয়েনিংও হয়ে যাচ্ছে। তো সামনেই দুর্গা পুজো, ঠিক এই এই টাইমটায় কিন্তু প্রচুর কর্মী নিয়োগ চলে। তোমরা যারা ইচ্ছুক যে হরিণঘাটা ফ্লিপকার্ট ওয়্যার হাউসে কাজ করবে তারা কিন্তু আমার নাম্বার দেওয়া থাকবে, তারা আমাকে কল করতে পারো বা এইচআরের নাম্বার দেওয়া থাকবে। আর এই এইখানে কত কী স্যালারি থাকে বা কেমন কি ডিটেলস সমস্ত কিছু তোমাদের এই ভিডিওটা আমি দিয়ে দেবো। দেখো, দুর্গাপূজার ঠিক আগে কিন্তু বিবিডি স্টার্ট হয়, অর্থাৎ বিগ বিলিয়ন ডেজ। এ সময় কোম্পানিতে অফার চলে আর বিভিন্ন ডিপার্টমেন্টের জন্য প্রচুর ম্যান পাওয়ার নেওয়া হয়। আর দেখো, এখানে কিন্তু এজ লিমিট অনেকে জানতে চাও, আর কেমন কি স্যালারি দেওয়া হয় সেটাও কিন্তু তোমরা জানতে চাও। আর যারা দূর থেকে ভিডিওটি দেখছো তাদের বলে দিই, তোমরা যদি এখানে কাজ করতে চাও তোমরা কিন্তু এখানকার যে স্থানীয় এলাকা রয়েছে এখানে কিন্তু তোমরা থেকেও কাজ করতে পারবে। আর ওয়্যার হাউসের মাধ্যমে ওখানে কিন্তু কোনো থাকার জায়গা নেই, পাশাপাশি যেসব এলাকা রয়েছে সেখানে তোমরা ঘর ভাড়া পেয়ে যাবে।
প্রথমে তোমাদের স্যালারির ব্যাপারটা ক্লিয়ার করে দিই। যদি তোমরা এখানে ছাব্বিশটা মাসে ছাব্বিশটা ডিউটি করতে পারো তো তোমরা পনেরো হাজার টাকা পেয়ে যাবে, অর্থাৎ পিএফ বাদ দিয়ে কিন্তু হাতে প্রায় চোদ্দো হাজার টাকা পাবে, আর যেটা অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। দেখো, এখানে কাজের জন্য কিন্তু মিনিমাম মাধ্যমিক পাশের প্রয়োজন হয়। তোমরা যদি কাজ করতে চাও তোমরা এইচআরকে কল করতে পারো, আমি কিন্তু নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর এখানে একটা কথা বলে দিই, বিবিডির সময় কিন্তু একটু হাই স্যালারি তোমরা পাবে, মানে প্রায় ধরে নাও অ্যাপ্রক্স কুড়ি হাজার টাকা মতো পেয়ে যাবে। আর এখানে কিন্তু সে সময় টিফিনের ভালো ব্যবস্থাও থাকে, সেটাও জানিয়ে দিলাম। আর এখানে কিন্তু কোম্পানির নিজস্ব বাস রয়েছে বিভিন্ন রুটে, সেটাও কিন্তু তোমরা এইচআরের কাছ থেকে ফোন করে সমস্ত তথ্য পেয়ে যাবে। আমি আমার ডেসক্রিপশানে সমস্ত নাম্বার এইচআরের দিয়ে দেবো আমি।